আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Dealaxi.com ওয়েবসাইটে 100% সেফ এবং কি সিকিউরভাবে Gmail account sale করতে পারেন। তো অনলাইনে বিভিন্ন ফেসবুক গ্রুপ বা বিভিন্ন জায়গায় Gmail buy selling নিয়ে যে কী পরিমাণে স্ক্যাম হয় তা সেটা আমরা ভালোভাবে জানি এবং যে স্ক্যাম হয়েছে তিনি আমার থেকেও ভালো জানেন। তো আমি মার্কেটিং করতে গেলে অনেক সময় যাদের কাছ থেকে জিমেল কিনতে যাই তারা 1 by 1, তারপর হচ্ছে আগে পেমেন্ট ইত্যাদি নানা ধরনের সমস্যার কথা বলে। আসলে অনলাইনে হিউজ পরিমাণে স্ক্যামার, এরকম স্ক্যামার রয়েছে যারা ডেইলি ইনকাম করে স্ক্যাম করার মাধ্যমে। তো যাই হোক, জিমেল বায়ার এবং সেলারদের জন্য Dealaxi.com একটা বেস্ট প্ল্যাটফর্ম। Dealaxi.com এর মেইন লক্ষ্য হচ্ছে অনলাইনে যত কিছু বাই সেল হয় তার অ্যাডমিন হিসেবে কাজ করে। বায়ার এবং সেলারের পেমেন্টের 100% নিশ্চয়তা দেয় হচ্ছে Dealaxi.com। তো জিমেলের ব্যাপারে যদি বলতে চাই, সেক্ষেত্রে হচ্ছে সেলাররা প্রথমে কোনো পেমেন্ট ছাড়াই জিমেল ওয়েবসাইটে লিস্ট করে রাখে। বায়ার হচ্ছে ওয়েবসাইটে ডিপোজিট করে অ্যাডভান্স পেমেন্ট করে জিমেল কিনে নেন এবং কি জিমেল কেনার পর বায়ারের হাতে 24 ঘন্টা টাইম থাকে। যদি জিমেলে কোনো সমস্যা দেখা দেয় এই 24 ঘন্টার মধ্যে, তাহলে তিনি স্ক্রিনশট নিয়ে আপিল করে রিফান্ড নিতে পারবেন। এছাড়াও Dealaxi.com এ জিমেল কেনার জন্য নানা ধরনের সুবিধা রয়েছে এবং কি সেল করার জন্য নানা ধরনের সুবিধা রয়েছে। আপনি আপনার জিমেলের স্ট্যাটাস দেখতে পারবেন যেটা কি মার্কেটে আছে কিনা বা সেল হয়েছে কিনা। আপনি জাস্ট একটা জিমেল সেল করলেই বুঝতে পারবেন ওয়েবসাইটটা কতটা হেল্পফুল। তো যারা অলরেডি Dealaxi.com ওয়েবসাইটে জিমেল বাই সেল করেছেন তাদের কাছ থেকে অনেক পজিটিভ রিভিউ পেয়েছে। তারা বলেছেন যে আসলে ওয়েবসাইটটা খুব দারুণ একটা ওয়েবসাইট। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো আপনারা কিভাবে Dealaxi.com ওয়েবসাইটে জিমেল সেল করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ওয়েবসাইটে চলে আসছি। আপনি এই ভিডিওর প্রথম কমেন্টে চেক করেন, সেখানে কিন্তু আপনি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবেন, অথবা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন Dealaxi.com। তো যখন আপনি ওয়েবসাইটটিতে চলে আসবেন তখন আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন জয়েন, আপনি জাস্ট জয়েনে একটি ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করার পর আপনার সামনে একটি ফর্ম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, আপনার নাম লিখে দু একটা সংখ্যা অ্যাড করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইমেইল, এখানে আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে একটি ইউনিক এবং স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো তিনটা ইনফরমেশন সঠিকভাবে দিয়ে আপনি যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন তখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টের সাথে সাথে লগ ইন করা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে লগ ইন করা হয়ে গেছে। আপনি যখন অ্যাকাউন্টে লগ ইন করবেন, এখন হচ্ছে আপনি জিমেল সেল করবেন। জিমেল সেল করার জন্য আপনি উপরে এখানে 3 ডট দেখতে পাচ্ছেন, আপনি 3 ডটে একটি ক্লিক করে দিবেন। 3 ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আর্ন একটা অপশন রয়েছে, আপনি জাস্ট আর্নের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে sell Gmail, আপনি সেল জিমেলের উপর একটি ক্লিক করে দিবেন। তো সেল জিমেলের উপর ক্লিক করার পর আপনাকে এরকম একটি ফর্ম দেবে, আপনি ফর্মেরটা সুন্দরভাবে ফিল আপ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, আপনি যেই জিমেল অ্যাকাউন্টটি সেল করতে যাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টের ইউজার নেম এবং কি ওই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি নিচের এই দুইটা বক্সে এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেই জিমেল অ্যাকাউন্টটি সেল করতে চাচ্ছি তার ইউজার নেম এবং কি নিচে পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। এখন যদি আমি এখানে সাবমিটে ক্লিক করে দিই তাহলে কিন্তু জিমেলটা ওয়েবসাইটে লিস্ট করা হয়ে গেছে। এখন জিমেলটা যে ওয়েবসাইটে লিস্ট করা হয়ে গেছে আমি এটা কোথায় দেখতে পাবো, আসলে হিস্টোরিটা কোথায় দেখতে পাবো? এখানে দেখতে পাচ্ছেন উপরে অন মার্কেট, আপনি জাস্ট অন মার্কেটে চলে যাবেন।
তো আপনি যখন Gmail list করবেন তখন আপনার সাকসেস রেট, তারপর হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন অন মার্কেটে রয়েছে, অর্থাৎ এটা কেউ এখনও কিনেনি। যখন কোনো বায়ার এই জিমেলটা কিনে নেবে তখন আপনি এখানে দেখতে পাচ্ছেন সোল্ড আউট অপশন রয়েছে, আপনি সোল্ড আউট অপশনে দেখতে পাবেন। তো আপনি যখন Gmail list করবেন তখন আপনি চাইলে এখানে এসে দেখতে পারেন যে জিমেলটা কি এখনও অন মার্কেটে আছে নাকি অলরেডি কেউ কিনে নিছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আসলে কেউ কিনে নিলে কীরকম দেখা যায়। তো এখন যদি আমি এগিন অন মার্কেটে যাই, এখানে কিন্তু আপনার অন মার্কেটে দেখতে পারতেছি না, তার মানে এটা কেউ একজন কিনে নিছে। এখন হচ্ছে উপরে সোল্ড আউট দেখতে পাচ্ছেন, আপনি সোল্ড আউটে ক্লিক করে দিবেন। তো সোল্ড আউটে ক্লিক করে দিলে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি যে জিমেলটা লিস্ট করেছিলাম জিমেলটার স্ট্যাটাস দেখাইতেছে চেকিং, এখানে দেখাইতেছে বট এট, অর্থাৎ কখন কিনছে সেই সময়টা দেখাইতেছে 7:17-তে কিনেছে। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন চেকিং ইন্ড, চেকিং ইন্ড হবে হচ্ছে যখন কিনে নিবে বায়ার তার 24 ঘন্টা পরই আপনি হচ্ছে এই জিমেলটা যদি ভালো থাকে তাহলে তার পেমেন্টটা পেয়ে যাবেন, অথবা যে কিনে নিছে জিমেলটা সে চাইলে যখন খুশি তখন আপনাকে পেমেন্ট দিয়ে দিতে পারে। কিন্তু 24 ঘন্টার মধ্যে যদি আপনাকে পেমেন্ট না দেয় এটা অটোমেটিক আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো যখন কমপ্লিট হয়ে যাবে তখন কীরকম দেখাবে, আমি জাস্ট একটু নিচে আর একটা জিমেল আমি সেল করেছিলাম অনেক আগে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম যখন আপনার জিমেলটা কমপ্লিটেড হয়ে যাবে, এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিটেড, তখন আপনার জিমেলটা কমপ্লিটেড হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা দেখার পর আপনারা Dealaxi.com ওয়েবসাইটে 100% সেফ এবং সিকিউরভাবে আপনার জিমেলগুলো সেল করতে পারবেন। আর এখানে একটা ব্যাপার বলা হয়নি, জিমেলের প্রাইস কিন্তু 16 টাকা করে প্রাইস, অর্থাৎ আপনি প্রতিটা Gmail sell করার বিনিময়ে 16 টাকা করে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা যদি কোনো বায়ার দেখে থাকেন, তিনি যদি Gmail কিনতে চান তাহলে তিনি আমাকে ইনবক্স করতে পারেন, আমি এটা যেটা আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে এখান থেকে Gmail কিনতে হয়।